মনের মানুষই তো পাই না, প্রতিবেদনের সামনে আসি মনের মানুষই পাই না, দুই দিন চার দিন কথা বলে বইলেই চলে যায়।
দুই দিন চার দিন তো ঠিকই আছে, পাখি উড়ে আসবে কখন? যদি খাবার না দেন পাখি আসবে?
খাঁচার পাখি, খাঁচার পাখি তো খাঁচা থাকে না, খাবার তো দিতেই চাই, খাঁচার পাখি যদি না খাইতে,
খাঁচার ভিতর যদি খাবার না থাকে পাখি কি এসে লাভ আছে? কি কি খাবি?
ও
হাওয়া খাবি?
খাঁচার পাখি তো খাঁচা থাকেই না, না থাকলে কেমনে হইব?
আহ
খাঁচার পাখি কবু খাঁচা ছাড়ে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় চলে যায় আমার হৃদয় ভেঙে যায়।
বনের পাখি বনের মায়া ছাড়ে না, উড়ে যায়।
হ্যাঁ বলো ভাইয়া।
একবারে ভেঙে চুরে দিয়ে গেছে হৃদয়, একেবারে শেষ।
ভাঙে চুরে দেই নাই, আছে ভাঙে চুরে দিব কেন?
এর আগে তো প্রতিবেদন করছিলেন মনে হয় একবার।
করছি আমি আগে প্রতিবেদন একটা করছি তো, কিন্তু সত্যি কথা কথা বলে ঠিকই, বলে যে হেল্প করবো, সহযোগিতা করবো, পাশে থাকবো, শেষে দেখা যায় মাসে বেতন উঠাইয়ে বাড়িতে পাঠাই দিয়ে আবার ফিরে ফোন দিয়ে কয় কেবল নাম্বারটা পাইলাম।
হুম,
এটা একটা কথা, এটা একটা কথা হইলো।
কেবল নাম্বারটা পাইলাম। আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসাটা জামালপুর শেরপুর।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। যাক ভালো। বিয়ে শাদী কয়বার হয়েছে?
এক বেড়া হয়নি।
এখনো ও ওই মানে পাখি তো উড়েই গেছে, খাঁচায় ভরতে পারেন নাই, আর ভরার আগেই শেষ।
হুম না না,
তো খাবার দিতেন না পাখির?
তো পাখি যদি হাতে ধরা দেয় তাহলে সে না পাখির পোষ মানানো যায়, খাওয়ানো যায়, আর পাখি যদি হাতে ধরা না দেয় তাহলে কিভাবে হবে ভাই?
তো পোষ মানাবেন, আপনি মানাইতে পারেন না, খাঁচায় রাখবেন, সুন্দর করে পাখির খাবার দেবেন।
তো এর জন্যই তো এর জন্যই তো প্রতিবেদনের সামনে আসছি যে এরকম একটা মনের যদি মানুষ পাই, ভালো মানুষ পাই, তাহলে তার সঙ্গে কথাবার্তা বলবো, ঠিক আছে?
তাই কেমন লোক চান?
হ্যাঁ। কেমন লাগছে এই মনে করো যে তিরিশ বছর চল্লিশ বছর এইরকম।
চল্লিশ বছর ও দেখি, ওটা তো ভালো জিনিস।
ভালো আর মন্দ কি রে ভাই, ভাগ্যে যেটা থাকবে সেটাই। মানুষে মাছ রান্ধে, মাংস রান্ধে, সবই কি খাইতে পারে? খাবারটা সামনে রেখে মইরা যায়, তো ওইটাকে আর ভালো মন্দ ওইখানে দেখা যায়?
সব খাবারে কি এক স্বাদ?
সব খাবারে একসাথ, মানুষের সব কিছুই খায়, একটা না খাইলে মানুষের দিন যায়।
গরুর গোশের স্বাদ একরকম, খাসির গোশের স্বাদ একরকম, ইলিশ মাছের স্বাদ একরকম, এখন বুরকা পরা মাইয়ার স্বাদ একরকম, বুরকা ছাড়া মাইয়ার স্বাদ একরকম।
হুম
ঠিক আছে?
ঠিক আছে।
যেমন মিষ্টির দোকানে, হ্যাঁ
আর এটা জৈবিক ছিল। হুম ঠিকই আছে বলো।
মিষ্টির দোকানে মিষ্টি দেখছেন
দেখছি ছানার মিষ্টি আছে, ময়দার মিষ্টি আছে।
কি দিয়ে বানায়?
কি দিয়ে বানায়?
হ্যাঁ
গাভীর দুধ নিয়ে এসে জাল করে বানায়।
আচ্ছা, তো যদি আপনি কি মিষ্টি বানাতে পারেন?
বানাবো যদি মনের মতো একটা মানুষ পাই, তাকে দিয়ে মিষ্টি বানাবো, ঠিক আছে?
আর ওই জিনিসটা কোনতে দেবেন?
কোন জিনিসটা?
গরু আছে বাড়ি?
গরু লাগবো না, গরু দুধ কিনতেই পাওয়া যায় বাজারে ভাই।
আচ্ছা, নাম্বার আছে, করতে পারবেন?
হ্যাঁ না আপনার ওইখানে আছে, আপনি বলে দেন।
দর্শক, তার নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one nine four three zero seven nine four two six, zero one nine four three zero seven nine four two six, zero one nine four three zero seven nine four two six. দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।